আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দিব এই ভিডিওর মাধ্যমে আজকের টাকার আপডেট, গোল্ড আপডেট। আপনি আর্থিকভাবে লাভবান হবেন, আপনার সময় বাঁচবে। জুলাই মাসের পাঁচ তারিখ আপনি নিজে দেখছেন, একজন প্রবাসীকে দেখান ভিডিওটি শেয়ার করে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে আমাদের প্রতিদিনের আপডেট তথ্য প্রতিদিন দেখতে পান। আপনি কুয়েতের কোন মন্তাকা থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবে, ইনশাআল্লাহ আপনার কমেন্টসে রিপ্লাই করবো আমরা। ফরেন কারেন্সির আপডেট জেনে কেন টাকা পাঠানো উচিত? কারণ বত্রিশটি এক্সচেঞ্জ কোম্পানির সবার নিজস্ব রেট রয়েছে এবং টাকা পাঠানোর জন্য আমরা অনেক অনেক মাধ্যম ব্যবহার করে থাকি, যে কারণেও আমরা পরিবর্তন দেখি। সঠিক বিনিময় মূল্য জানলে সিদ্ধান্ত এবং সময় দুটি বাঁচবে আমাদের। ফরেন কারেন্সি তথ্য অনুযায়ী আজ চারশো তিন টাকা পাচ্ছেন ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে। ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে তিনশো পঁচানব্বই টাকা, বিইসি এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো নিরানব্বই টাকা প্লাস, এআরই এক্সচেঞ্জ দিচ্ছে চারশো দুই টাকা প্লাস, আলমোল্লা এক্সচেঞ্জ দিচ্ছে চারশো টাকা প্লাস, আলনাদা এক্সচেঞ্জ দিচ্ছে চারশো দুই টাকা প্লাস, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ দিচ্ছে চারশো টাকা প্লাস, জুলেকাস এক্সচেঞ্জ দিচ্ছে চারশো এক টাকা, আনসারি এক্সচেঞ্জ দিচ্ছে চারশো টাকা প্লাস, আল মোজাইনি এক্সচেঞ্জ দিচ্ছে চারশো তিন টাকা প্লাস, লুলু এক্সচেঞ্জ দিচ্ছে চারশো এক টাকা প্লাস, কুয়েত ইন্ডিয়ান এক্সচেঞ্জ দিচ্ছে চারশো টাকা প্লাস, ইউএই এক্সচেঞ্জ দিচ্ছে চারশো টাকা প্লাস, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ দিচ্ছে চারশো এক টাকা প্লাস। এক্সচেঞ্জ কোম্পানিগুলোর বক্তব্য অনুযায়ী এই টাকা রেট যে কোনো মুহূর্তে কমতেও পারে, আবার বেড়েও যেতে পারে, যা ঘটে থাকে আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে। এবং গ্রাহক অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট, উপায়, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরো অনেকগুলো পদ্ধতি অবলম্বন করে টাকা পাঠিয়ে থাকে, যে কারণেও তারা টাকা রেটে পরিবর্তন দেখতে পায়। কুয়েতের বর্তমান যে বিশ চল্লিশ দুঃখিত পঞ্চাশ এক লক্ষ এবং অ্যাভারেজ একটি রেট সেটি চলমান রয়েছে। অবশ্যই এই বিষয়গুলো ক্লিয়ার করে নেবেন আপনি সর্বোচ্চ রেট পাচ্ছেন কিনা। আর মনে রাখবেন, আপনি যখন বৈধভাবে টাকা পাঠান তখন সরকার আপনাকে আড়াই শতাংশ প্রণোদনার টাকা দেয়, এটা পাচ্ছেন কিনা কনফার্ম করা, দেশে টাকা পাঠিয়ে আপনজনকে তা সঠিকভাবে বুঝিয়ে নিতে বলাটাও আপনার দায়িত্বের মধ্যেই পড়ে। গোল্ড মার্কেটের অস্থিরতা অব্যাহত রয়েছে। আজ আপনি প্রিয়জনের জন্য গোল্ড খরিদ করবেন। ছয় ক্যারেট এক গ্রাম পাচ্ছেন আট দিনার একশো নব্বই ফিলস দিয়ে, দশ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন তেরো দিনার ছশো ষাট ফিলস দিয়ে, চোদ্দ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন উনিশ দিনার একশো ষাট ফিলস দিয়ে, আঠারো ক্যারেট এক গ্রাম পাচ্ছেন চব্বিশ দিনার পাঁচশো ষাট ফিলসে, একুশ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন আঠাশ দিনার ছশো ষাট ফিলসে, বাইশ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন তিরিশ দিনার সত্তর ফিলসে, চব্বিশ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন বত্রিশ দিনার সাতশো পঞ্চাশ ফিলসে। এক কেজি গোল্ড পাচ্ছেন বত্রিশ হাজার সাতশো পঞ্চাশ দিনারে, এক তোলা গোল্ড পাচ্ছেন তিনশো বিরাশি দিনারে, এক আউন্স গোল্ড পাচ্ছেন এক হাজার আঠারো দিনারে। মনে রাখবেন, আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে এই রেটের যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে। গোল্ড খরিদ করার পর কত ক্যারেটে গোল্ড খরিদ করেছেন, মজুরি মূল্য কত নিয়েছে, কোন দেশের তৈরিকৃত, এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো বুঝে নেবেন। কোনো ঝামেলা হলে পরবর্তীতে এটা আপনাকে দারুণভাবে সহযোগিতা করবে।